আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইকে ধামাকা চলতেছে দশ ফিট ছিপ র্যাংসন টেলিপাটনা
টেলিপার্টনার reel fishing reel reel দেখাবো অটো ক্লোজ।
reel
রিলের নাম কি এটা?
কোনটা নাকি বাবা? কোনটা?
পাঁচ হাজার সাইজ না ছয় হাজার?
চার হাজার সিরিজে
এমজি চার হাজার।
M G
MG চার হাজার series heavy ball bearing হচ্ছে কি আপনার
ball bearing system, auto folding handle,
auto folding না,
সাইড করে না।
সামনে গিয়ার
অনেক ছিল তুই এতদিন।
machine
machine, এর সাথে থাকছে একটি শিশি, একটি পাখনা, একটি সুইভেল।
একশো দেড়শো
দেড়শো মিটারে পুরো লাগছে সুতো, চার কাটা একটি ছড়, একটি পাখনা,
তুই ফাঁক না।
ও
একটা সুইভেল, একটি শিশি। পুরো প্যাকেজ কমপ্লিট সেট
কমপ্লিট সাতাশশো সাতাশশো পঞ্চাশ।
সাতাশশো পঞ্চাশ টাকা। আপনাদের যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন।
Babu fishing Jessore.
Babu fishing Jessore YouTube channel
দেখেন দেখেন, একটু সাহায্য করে ভালো করে দেখে নেন,
এবং পেজে দেখবেন আপনারা সম্পূর্ণ কমপ্লিট সেট চার হাজার সিরিজ নতুন মেশিন।
ঠিক আছে?
যে যে নিতে ইচ্ছুক আমার নাম্বারে যোগাযোগ করবেন।
যে যে নিতে ইচ্ছুক আমার নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই ইনশাল্লাহ আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কয় মিনিট হয়েছে ভাই?
বিশ কাট কেটে দাও, কাট।
ওখানে ওই যে ডায়লগ করছে না।
না তো এবার হচ্ছে আপনারা অবশ্যই নিতে পারবেন, যা যা ভিডিও দেখবেন তাই তাই আপনারা পাবেন।
এই কি জানিস?